আসসালামু আলাইকুম। এখন আমরা এই সাপটা ধরে নিয়ে যাব আর এক জায়গায়।
মারিস নি, মারিস নি, মারিস নি, আগে মারিস নি, আগে মারিস নি,
মাজার পারে মারো, সব ঠিক থাকবে।
আগে মারিস নি,
দড়িলে বাঁধবো।
এই মারিস নি।
আরে মাজার পাইলে রিস্ক নিতে নাই।
আর মারবো না, একটা মারবো না, কথা কইস না।
দড়িলে বাঁধবো, প্লাস্টিক লাসেন দেন।
সারি দে, সারি দে, সারি দে
দড়ি লাসি, দড়ি লাসি, এই দড়ি লাসি, দাও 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 দাও, দড়ি লাসেন, হাইডি ধরে দড়ি লাসেন, দড়ি।
হ্যাঁ দরিলে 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 খেলা আমরা দেখা দিই।
আমরা খেলা দেখা।
দেখো সাপটাকে একবারে একবারে ইনজুরি করে ফেলেছে।
এ ভিডিও লাইভ আছো যা বাচ্চা
জনি, সারি দে।
হুম,
ঠিক আছে, ছিঁড়ি ফেলাই দে।
হ্যাঁ সারি দে, ও এমনি মরা মরি যাবে।
খাই দেবো কে?
মারবি?
ও কি না সাপ মারছি, সাপ আর বিশ্ব।
নবী কয় নামাজ বাদ দিয়ে যাচ্ছে সাপ মারতি।
দেখছো কি অবস্থা? হে দেখ কি করে হা করতেছে, কি করে হা করছে দেখছিস?
আপনি লড়াই না, ওকে থই দেন, ওরা বেঁধে দেন। সাপটা বিশাল সাপ। টিফিনে মাল
কোন ফস করে চললাম নি
জীবনেও যাবিল না।
ইতিমধ্যেই
এই সাপ চোর, এই সাপ চোর, এই এই টিটুর সাপ নিয়ে যা।
ইতিমধ্যে
এই টিটুর খামারের সাপ।
তারপর আপনি চলে যাচ্ছে আমরা।
সাপুরে জনে সাপুরে
এই কামরূপ কামরূপ
এই ঢুকাল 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 ঢুকে
হ্যাঁ কোন যাস কোন যাস
কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ
গেল,
কোন যাবি
প্রাপ্ত না?
ঢুকে গেছে
হাইটি ধরেন, গাড়ির মধ্যে না চলে
কোন যাবি গাড়ি কোন যাবি গাড়ি
কামরূপ কামাখ্যা থেকে ট্রেনিং প্রাপ্ত জনি শাহ,
সাপ। পানির মধ্যে চলে না দেন,
খেলা হবে।
সাপুরে জনি শাহ।
পানির মধ্যে যেন চলে যায় না, পানির মধ্যে যেন চলে যায় না,
আর ড্রেনে
এই ফাঁকে যাস আমার কাছ থেকে।
এ টিপু ভাই দড়িলে আসেন না, কেউ নেশে ভাই বাজি তুলছে, দাঁড়ান।
পানির মধ্যে পানির মধ্যে
ওরে বাবা রে,
কোন যাচ্ছা কোন যাচ্ছা?
হ্যাঁ ওকে ওকে,
গাড়ির মধ্যে চলে ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে।
ঢুকলো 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 ঢুকলো।
হাসি হাসি মাথায় টান দিয়ে তুললেন, ওই জোরে মার।
দাঁড়া আরে না না
থো থো এবার থো, এবার থো
উরে রে,
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া বাবা সামনে বাবা
এই খেলা হবে।
দাঁড়া
থো থো থো।
আরে দড়ি দিলে বাদিলেন না কেন? ধরে রাখেন, খাইছি মাথা ধরে রাখেন।
এ আরিয়ান, আরিয়ান,
মাথা ধরে রাখ।
এরকম লিরা দিলে মারি ফেলা দিবেন না।
কে
হ্যাঁ
এ আরিয়ান চাচা,
ও দড়িতে লেসতে বাদিলেন না কেন? ধরে রাখেন, খাইতে ধরে রাখেন।
গেলে তারা কি দিলি?
এ আরিয়ান, এ সাপ দেখি যা।
ধরে বা ধরো। খাইয়ে দে, খাইয়ে দে, আটকে নি কেটা ভাই।
ও যে কোন
হ্যাঁ
আরে
এখানে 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 ধরে ঠাই ধরলাম।
সাপ বুঝছো? হ্যাঁ, মাছ ধরেছে।
মাছ ধরেছি রে মাছ।
ওজন কতটুক রে জানি?
ভালোই সাড়ে তিন
হ্যাঁ,
নিচে নিচে পেঁচালে তোর পেঁচা। রনেরা মিস করলে। এই ছাগলের কাজ আসনি, ছাগলের ছাগলের কাজ আসনি। তাজিম, তাজিম আর আরিয়ান কো?
মিলন কাকু
আমাদের জনি সাহেব সাপড়ে, জনি সাপড়ে সাপ ধরে ফেলেছে। আমরা বিশাল সাপ ধরে ফেলেছি।
কবে?
কেবল।
বেজির সাথে মারামারি লাগছে। এই যে এই টিটুর খামারের এই দেখ।